আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল লাউ কানাল বাহরু মিদাদাল লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা। আল্লাহ তাআলা বলেন, হে নবী আপনি বলে দিন, ওই সাগরের পানিগুলো কালি বানিয়ে দিলে, আল্লাহ তাআলার প্রশংসা লিখতে গিয়ে কালি দিয়ে, অন্য আয়াতের মধ্যে আল্লাহ বলেন, ওয়ালাউ আন্নামা ফিল আরদি মিন শাজারাতিন আকলামু ওয়াল বাহরু ইয়ামুদ্দুহু মিন বা'দিহি সাবআতু আবহুরিম মানাফিদাত কালিমাতুল্লাহ। আর পৃথিবীতে যত বৃক্ষ আছে সবগুলো যদি কলম বানিয়ে দেয়, আর ওই সমুদ্রের সঙ্গে সাত সমুদ্র যুক্ত করেও যদি কালি বানিয়ে দেওয়া হয়, আল্লাহ রাব্বুল আলামিন বলে, ও গোলাম, আমার প্রশংসা লিখতে গিয়ে, আমার প্রশংসা করতে গিয়ে কলম শেষ হবে, কালি শেষ হবে, সব ফুরায় যাবে, তবে আমি আল্লাহ তাআলার প্রশংসা করে তোমরা কেউ শেষ করতে পারবা না। প্রশংসা সবই কেবল তোমারই রব্বুল আলামিন, দয়ালু মেহেরবান করুণায় ফুরান, আর কেউ নয় তিনি মালিক শেষ বিচারের দিন। একমাত্র প্রশংসার মালিক যিনি, আল্লাহ তাআলার প্রশংসা করার দরকার আছে না নাই? আল্লাহ তাআলার যদি প্রশংসা করেন, আল্লাহ তাআলা বলছেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। বান্দা, যখন তোমরা আমার প্রশংসা আদায় করো, আমার নিয়ামত আদায় করো, আমি আল্লাহ তাআলা তোমাদের নিয়ামত বাড়ায় দেই। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফামাইয়া আমাল মিসকাল যাররাতিন খায়রান ইয়ারা, এক জাররা পরিমাণ নেক আমল করে থাকলে আল্লাহ তাআলা সে অনুপাতে আল্লাহ তাআলা বান্দাদের আমলনামায় নেকি দেয়। যেমন সরিষার একটা দানা 16টা ভাগ করে একটা ভাগ যদি জমিনে পড়ে যায়, 80 বছরই বুড়া বুড়ির খুঁজতে বড় কঠিন হয়ে যায়। আল্লাহ বলে, ও গোলাম, এতটুক পরিমাণ তোমরা যদি নেক আমল করো, ওই সরিষার 16 ভাগ করে এক দানা পরিমাণ নেক আমল থাকলে আমি তোমার নেকির পাল্লায় তোমার এই আমলটা উঠায় দিব। আল্লাহর পয়গম্বর হযরত নূহ আলাইহিস সালাতু সালাম শুকনো জায়গায় যখন নৌকা তৈরি করতেছিলেন, একজন বুড়ি মানুষ এসে প্রশ্ন করলেন, ও আল্লাহর পয়গম্বর, আপনি শুকনো জায়গায় নৌকা তৈরি করে কি হবে? বর্ষা নাই, বন্যা নাই, প্লাবন নাই। আল্লাহর পয়গম্বর হযরত নূহ আলাইহিস সালাতু সালাম বললেন, বুড়িমা, এমন একদিন প্লাবন শুরু হবে, গজব শুরু হবে, সেই দিন এই নৌকার উপরে যারাই চড়বে তারাই বেঁচে যাবে।
নূহ নবী, বুড়ি মানুষটা নূহ আলাইহিস সালাতু সালামকে বলেন, আল্লাহর পয়গাম্বর, আপনার কাছে আমি জানতে চাই কোন মানুষগুলো নৌকার উপরে চড়বে। আল্লাহর পয়গাম্বর বললেন, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রাসূলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। যারা আল্লাহ তাআলার প্রতি ঈমান এনেছে এবং এই সাতটা কথার উপর যারা বিশ্বাস স্থাপন করেছে, আল্লাহ আল্লাহ রাসূলের প্রতি যারা ঈমান আনলো, তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি, তারাই এই নৌকার উপরে চড়বে। সঙ্গে সঙ্গে বুড়ি মানুষটা বললেন, আমি তো আল্লাহর প্রতি ঈমান এনেছি। এবার নূহ নবী বললেন, বুড়িমা, তুমি যদি আল্লাহর প্রতি ঈমান এনে থাকো, ওই প্লাবন শুরু হবে, গজব শুরু হবে, ওই দিন তোমার হাতটা ধরে নৌকার উপরে চড়ায় গন্তব্য স্থানে নিয়ে যাব। নূহ আলাইহিস সালাতু সালাম বুড়ি মানুষটারে উপকার করবেন, কিন্তু বুড়ি মানুষটা নূহ নবীর প্রশংসা করার কথা ছিল, তার প্রশংসা না করে সঙ্গে সঙ্গে বললেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ তাআলার প্রশংসা করলেন, আল্লাহ তাআলা বড় খুশি হয়ে গেলেন। প্লাবন শুরু হলো, গজব শুরু হলো। এবার নূহ নবী আলাইহিস সালাতু সালাম তার নৌকা নিয়ে এবার গন্তব্য স্থানের দিকে রওনা হলো। যখন নৌকা নিয়ে চলে গেলেন, গন্তব্য স্থান যখন পৌঁছায় যায়, আল্লাহ তাআলা ডাক দিয়া বলে, ও নূহ আলাইহিস সালাতু সালাম, আমার পয়গাম্বর, তুমি কি কোনো কাজ ভুল করেছো? আল্লাহর পয়গাম্বর নূহ আলাইহিস সালাতু সালাম ডাক দিয়া বলে, আল্লাহ, আমি তো একটা কাজ ভুল করেছি। কারণ হলো আমি একজন বুড়ি মানুষটারে ওয়াদা দিয়েছিলাম, প্লাবন গজব শুরু হলে ওই দিন বুড়ি মানুষটার হাতটা ধরে নিয়ে আমি এই গন্তব্য স্থানে আসব। আল্লাহ ডাক দিয়া বলে, পয়গাম্বর, বুঝতে পেরেছি দুনিয়ার সবাই সবাইকে ভুলতে পারে, কিন্তু আমি আল্লাহ কাউকে ভুলি না। ও পয়গাম্বর শোনো, যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, আবার যখন তোমার কেউ রবে না তখন রব আমি। তিনি হলেন আল্লাহ। কুল হুয়াল্লাহু আহাদ, একমাত্র আল্লাহ ছাড়া আর কেউ থাকবে না। আল্লাহ তাআলা ডাক দিয়া বললেন, পয়গাম্বর, যা ওই বুড়ি মানুষটারে তুমি তালাশ করো, খোঁজো। আল্লাহর পয়গাম্বর হযরত নূহ আলাইহিস সালাতু সালাম খুঁজতে গেলেন, খুঁজতে খুঁজতে যেয়ে দেখে বুড়ি মানুষটা নয়, তার বাড়ি পর্যন্ত ঠিক আছে। পয়গাম্বর ডাক দিয়া বলেন, ওগো বুড়িমা, একটু বেরিয়ে আসো, একটু বেরিয়ে আসো। বুড়ি মানুষটা যখন বেরিয়ে আসলেন, আসার পর এবার জিজ্ঞাসা করে প্রশ্ন করে ফেললেন। আল্লাহর পয়গাম্বর প্রশ্ন করে, ও বুড়িমা, আপনার কাছে প্রশ্ন হলো, গোটা পৃথিবী ধ্বংস হয়েছে, কিন্তু আপনি জীবিত আছেন, আপনার বাড়ি পর্যন্ত ঠিক আছে, আপনার মধ্যে এত বড় কি আমল, কি আমল করেন আমি একটু জানতে চাই। আল্লাহ এবার বুড়ি মানুষটা ডাক দেয়া বলো, পয়গাম্বর, আমার ভিতরে তেমন একটা আমল নাই, তেমন একটা আমল নাই। ডাক দেয়া বলে, বুড়িমা, আমি জানতে চাই তুমি কি আমল করেছো।
বলে নূহ নবী, ও আল্লাহর পয়গম্বর, আমল হলো যেদিন ওই কঠিন সময়ের জন্য তুমি আমাকে বলেছিলে, যেদিন প্লাবন শুরু হবে, গজব শুরু হবে, ওই দিন তুমি তোমার আমার হাতটা ধরে যখন চড়ে, এবার নৌকার উপরে চড়ে গন্তব্য স্থানে নিয়ে যাবে, ওই দিন আমি তোমার প্রশংসা করি নাই, একমাত্র আমার রবের প্রশংসা করার কারণে আমার আল্লাহ তাআলা নিজেই বলছেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহু আকবার। আল্লাহ বলে, আমার নিয়ামত যারা আদায় করবে আমি আল্লাহ তাআলা তার নিয়ামত বাড়ায়া দিব। ও আল্লাহর পয়গাম্বর, ওই দিন আমার আল্লাহ তাআলা বড় খুশি হয়ে আজকে সেই আমলের কারণে, আমলের দ্বারা আল্লাহ তাআলা আমাকে জীবিত রেখেছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।